আসসালামু আলাইকুম, free bangla tutorial এর পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনি কি ফেসবুক বিজনেসে কাজ করছেন কিন্তু বুঝতে পারছেন না কেন সেল আসতেছে না? সম্ভবত আপনি আপনার টার্গেট অডিয়েন্স ভুলভাবে নির্ধারণ করেছেন। আগের দুটি পর্ব সতেরো এবং আঠারো, এই দুটি পর্বে target market, target segmentation, target audience and buyer persona, এই চারটি বিষয় নিয়ে আমরা খুব বিস্তারিত আলোচনা করেছি এবং এর দুই এই চারটি বিষয়ের কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সঠিকভাবে আপনার target market, audience and buyer persona নির্ধারণ করবেন এবং ব্যবসার সেল বাড়াবেন দ্বিগুণ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। টার্গেট অডিয়েন্স কেন গুরুত্বপূর্ণ? একটি প্রশ্ন করি, আপনি কার জন্যে এই ব্যবসাটা করছেন? সবাইকে যদি ধরতে যান তাহলে আসলে কাউকেই ধরা যাবে না। এটি হচ্ছে সবচেয়ে বড় একটা কনসেপ্ট, ভুল কনসেপ্ট যে আমি সবার জন্য কাজ করতে চাচ্ছি। সঠিক টার্গেট অডিয়েন্স নির্ধারণ করলেই আপনি জানতে পারবেন কারা আসলে আপনার প্রোডাক্ট কিনতে আগ্রহী, কোথায় তাদের পাওয়া যাবে এবং কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কিভাবে টার্গেট অডিয়েন্স নির্ধারণ করবেন, চলুন পাঁচটি ধাপে দেখে আসি। ধাপ নাম্বার এক, প্রোডাক্ট বিশ্লেষণ করুন। আপনার প্রোডাক্টটা কাদের জন্যে, সেটা কি অফিসগামী মেয়েদের জন্যে নাকি পার্টির জন্যে গর্জিয়াস শাড়ি? প্রথমে নিজেই বুঝুন আপনি কি দিচ্ছেন। স্টেপ নাম্বার টু, ডেমোগ্রাফিক্স জানুন। বয়স, জেন্ডার, লোকেশন, আয়, ব্যয়, এগুলো জানলেই আপনি বুঝবেন কাদের সঙ্গে আপনি কথা বলছেন, কাদের আপনি কাস্টমার বানাচ্ছেন। স্টেপ নাম্বার তিন, মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য বুঝুন। আপনার কাস্টমার ফ্যাশন প্রিয়, তারা লাইভ শো দেখে তারপরে প্রোডাক্ট কিনছে, নাকি ডিসকাউন্ট ছাড়া কিছুতেই তারা কিনে না? এই জিনিসগুলো, এ তাদের থিঙ্কিং লেভেলটা কেমন, এই জিনিসগুলো চিন্তা করুন। স্টেপ নাম্বার ফোর, কাস্টমার আচরণ বিশ্লেষণ করুন। তারা কি কোনো প্ল্যাটফর্মে বেশি অ্যাক্টিভ, সেই প্ল্যাটফর্মটাকে বাছাই করুন। ফর এক্সাম্পল ফেসবুক নাকি ইনস্টাগ্রাম। তারা ছবি দেখে কিনতেছে নাকি ভিডিও দেখে কিনতেছে? যদি ছবি দেখে কিনে তাহলে ছবির মধ্যে বেশি প্রায়োরিটি দেন, যদি ভিডিও দেখে কিনে তাহলে ভিডিওকে বেশি প্রায়োরিটি দেন।
দেন স্টেপ নাম্বার ফাইভ, প্রতিযোগীদের দেখুন, I mean আপনার কম্পিটিটর অ্যানালাইসিস। আপনার কম্পিটিটর কারা, তাদেরকে টার্গেট করুন। আপনি কি অন্য কোনো সেগমেন্ট ট্রাই করতে পারেন কিনা এবং কম্পিটিটর যা করছে তার বাইরে গিয়ে আপনি এক্সট্রা অর্ডিনারি কিছু করতে পারেন কিনা, এই জিনিসগুলো অ্যানালাইসিস করুন। টার্গেট অডিয়েন্সটা যদি আপনি তৈরি করে ফেলতে পারেন এই পাঁচটা ধাপের মাধ্যমে, তাহলে পরবর্তী আপনার আসল কাজ হচ্ছে বায়ার পারসোনা তৈরি করা। কিভাবে বায়ার পারসোনা তৈরি করবেন এগুলো নিয়ে আমরা অলরেডি কথা বলেছি। সো সেই অনুযায়ী আপনি ভিন্ন ভিন্ন প্রোডাক্টের জন্য ভিন্ন ভিন্ন বায়ার পারসোনা তৈরি করুন। বায়ার পারসোনাটা তৈরি করা হয়ে গেলে এবং টার্গেটেড অডিয়েন্সও নির্বাচন হয়ে গেলে এখন আপনার কাজ হচ্ছে কিভাবে তাদের কাছে পৌঁছাবেন। চলুন কিভাবে তাদের কাছে আমরা পৌঁছাতে পারি এর পাঁচটা কমন কিছু বৈশিষ্ট্য বা পাঁচটা কমন কিছু মাধ্যম আপনাকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। প্রথমত, সঠিক প্ল্যাটফর্মে থাকুন। যদি আপনার অডিয়েন্স ইনস্টাগ্রামে থাকে, ফেসবুকে বসে থেকে আপনার কোনো লাভ নাই। তাই তাদেরকে যেখানেই পাওয়া যায় আপনি সেখানেই কন্টেন্ট দিন। দুই, কাস্টমাইজ কন্টেন্ট তৈরি করুন। স্কুল কলেজের মেয়েদের জন্য বাজেটের থ্রি পিস আর অফিসগামী নারীদের জন্য ফর্মাল কালেকশন একই ক্যাম্পেনে রান করা যাবে না। তাদের জন্য আলাদা আলাদা কন্টেন্ট, আলাদা আলাদা ক্যাপশন, আলাদা আলাদা ভিডিও, আলাদা আলাদা ইমেজ প্রয়োজন পড়বে। তো সেইভাবে আপনার কন্টেন্ট তৈরি করুন। তিন, ইনফ্লুয়েন্সার মার্কেটিং করুন। লোকাল ফ্যাশন ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করুন, তাদের কথায় মানুষ অনেকখানি বিশ্বাস করে, তারা আপনাকে একটা প্রমোটার হিসেবে কাজ করতে পারে। চার, সোশ্যাল মিডিয়াতে অ্যাড রান করুন, পেইড অ্যাড। এবং এই সোশ্যাল মিডিয়াতে যখন আপনি পেইড অ্যাডটা রান করবেন, ফেসবুক, ইনস্টাগ্রামের বয়স, লোকেশন, আগ্রহ, তাদের ডেমোগ্রাফিক, এইগুলো চিন্তা করে আপনি অ্যাড রান করুন। অনেক কম বাজেটে অনেক ভালো রেজাল্ট পেতে পারেন। সো যত ভালো আপনার টার্গেট অডিয়েন্স নির্বাচন সহজ হবে করতে পারবেন, এইখানে আপনি তত বেশি সাকসেসফুল হবেন অ্যাড রান করার ক্ষেত্রে। পাঁচ, ইমেল ও রিভিউকে কাজে লাগান। ইমেলে অফার দেন কাস্টমারদেরকে, অথবা হোয়াটসঅ্যাপে অফার দেন, অথবা তাদের ইনবক্সে অফার দিন। এবং কাস্টমারদের রিভিউ যদি যখন আপনি পাচ্ছেন, সেই রিভিউগুলো সরাসরি আপনার পেজে বুস্টিং অথবা নর্মালভাবে পোস্ট করার চেষ্টা করুন, যাতে অন্যান্যরা আপনার উপরে ট্রাস্ট বাড়ে।
কোনো কিছুই পার্মানেন্ট না। সো আপনি যে টার্গেট অডিয়েন্স, বায়ার পারসোনা তৈরি করছেন, এগুলো আজীবনের জন্য না। আপনার প্রোডাক্টের উপর বেস করে এগুলো নিয়মিত পরিবর্তনশীল এবং আদার পারিপার্শ্বিক অবস্থার উপর ভিত্তি করে এগুলো নিয়মিত পরিবর্তনশীল। সো আপনার প্রয়োজন নিয়মিত এই জিনিসগুলোকে আপ টু ডেট করা, অপটিমাইজ করা, এবং যা করছেন না, I mean আপনার কম্পিটিটর একটা কাজ করছে যেটা আসলে আপনি করছেন না, আপনাকে উচিত হবে সেটাকে করা। এছাড়াও তারা দের উইক পয়েন্টগুলো বের করে সেই জিনিসগুলোকেও আপনার তৈরি করা উচিত এবং তাদের থেকে এগিয়ে থাকা উচিত। যখন আপনি নিয়মিত বিশ্লেষণ করবেন, কম্পিটিটর অ্যানালাইসিস করবেন এবং আপনার নিজের স্ট্যাটিস্টিক্সগুলোকে আপ টু ডেট রাখবেন, তখনই এই কাজগুলো আপনার পক্ষে সহজ হবে। এছাড়া Facebook insights, Google Trends, analytics এইসব দেখে সিদ্ধান্ত নিন, এভাবেই সফল বিজনেস গড়ে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি শিখলেন কিভাবে টার্গেট অডিয়েন্স, টার্গেট মার্কেট আর বায়ার পারসোনা তৈরি করবেন। এই জিনিসগুলো যদি ঠিকভাবে করেন তাহলে সেল বাড়বে, কাস্টমার আসবে আর আপনার ব্র্যান্ড হয়ে উঠবে সবার প্রিয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অডিয়েন্সটা কে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের পর্বে থাকছে কন্টেন্ট প্ল্যানিং ও ক্যাম্পেইন স্ট্র্যাটেজি নিয়ে বিস্তারিত আলোচনা। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।